খুবই মজার একটা খেলা দেখতেছি, কি জানেন? সুবিধাবাদীদের খেলা। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আওয়ামী লীগ আর একটা আওয়ামী লীগের দোস্ত ছিল, সেটা হলো জাসদ। এই আওয়ামী লীগ জাসদের সঙ্গে যারা তাল মিলিয়েছে, তাদের পা চেটে বেরিয়েছে, ঠিক আছে, তাদের ঘর মুছে দিয়ে আসছে, জামা কাপড় কেচে দিয়ে আসছে, এটা মজা করে বললাম আর কি। মানে এমন কোনো কাজ নাই যে তারা করে নাই। এখন হয়তো নতুন কিছু দল আবার ক্ষমতা আসার সুযোগ সুবিধা পাইছে। ছাত্র আন্দোলনের পরে শেখ হাসিনার স্বৈরাচারের আওয়ামী লীগের পতন হয়েছে, ছাত্রলীগের পতন হয়েছে, তাদের আর সম্মুখীন কাউকে হইতে হচ্ছে না, তাদের ভয় আর কারো পেতে হচ্ছে না, আবার তাদের সুবিধা আর কেউ পাচ্ছে না, ঠিক আছে। আওয়ামী লীগ জাসদ কিন্তু এখন কি একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু কিছুদিন আগে, এই তো এক মাসও হয় নাই, তাদের পা চেটে বেরিয়েছে যারা, তাদের লুঙ্গি ধরে, হ্যাঁ, তাদের নেজ ধরে যারা ঘুরে বেরিয়েছে, তাদের সাপোর্ট নিয়ে যারা বিভিন্ন এলাকায় দাপট দেখিয়েছে, ঠিক আছে, যে আমরা এখন এলাকার সব, আমরা এলাকার অমুক, আমরা এলাকার তমুক, এগুলো মনে করেছে। আজকে তাদেরকে যারা জায়গা দিবে তারা হলো জাতীয় বেইমান, ঠিক আছে। জাতীয় বেইমানের সংজ্ঞা উদাহরণস্বরূপ আপনারা দেখতে পারবেন, যারা সুবিধাবাদীদেরকে জায়গা দেয়। আমার কথা হলো, আপনারা একটা সময় একটা দল করেছেন, বিভিন্ন সমস্যার কারণে, বিভিন্ন চাপের কারণে আপনারা ঘর ছেড়েছেন, বাড়ি ছেড়েছেন, দেশ ছেড়েছেন, ব্যবসা প্রতিষ্ঠান ছেড়েছেন, ঘরে ঠিক মতো শুইতে পারেন নাই, মাঠে গিয়ে শুইতে হয়েছে, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে গিয়ে থাকতে হয়েছে রাতের পর রাত, বছরের পর বছর, নিজের এলাকায় থাকতে পারেন নাই, বিভিন্ন জায়গায় গিয়ে থাকতে হয়েছে। তারা কোনো দলের সঙ্গে যুক্ত হয় নাই, সুবিধাবাদীর সুবিধা নাই নাই, নিজের দলের সঙ্গে বেইমানি করে নাই। যারা দুঃখের সময় নিজের দলকে ছাড়ে নাই, যারা বিপদে নিজের দলকে ছাড়ে নাই, নিজের দলের সঙ্গে বিশ্বাসঘাতকতা করে নাই, নিজের কর্মীদের সঙ্গে, নিজের আশপাশের অভিভাবকদের সঙ্গে বেইমানি করে নাই, একমাত্র তাদেরই জায়গা দেওয়া উচিত। কিন্তু যারা বেইমান, যারা সুবিধাবাদী, তাদেরকে আবার জায়গা দিলে যারা জায়গা দিবে তারা বেইমান নামে পরিচিত হবে। তাই আশা করব যেই হোক না কেন আপনারা এই জিনিসগুলো একটু লক্ষ্য রাখবেন, কোনো বেইমান যাতে আপনাদের মধ্যে ঢুকতে না পারে, কোনো সুবিধাবাদী লোকজন আপনাদের মধ্যে ঢুকতে না পারে। যদি কেউ এই অনুপ্রবেশ করতে কাউকে সহযোগিতাও করে, সে জাতীয় বেইমান বলে পরিচিত হবে। এই মুহূর্তে এই মুহূর্তে অর্থাৎ যে দলের ক্ষমতা আসুক না কেন, সে দল ক্ষমতায় আসার আগ পর্যন্ত যদি কেউ কাউকে অনুপ্রবেশ করার সুযোগ করে দেয়, সে জাতীয় বেইমান বলে পরিচিত হবে। আর সুবিধাভোগীদের, এদের তো আসলে কোনো মান নাই, ইজ্জতও নাই, ঠিক আছে, এদের লজ্জাও নাই। এরা বাতাস যখন যেদিকে বহে তখন তারা সেদিকে উড়ে। আমি তো রাজনীতি করি নাই, করতেও চায় না, করার ইচ্ছাও নাই। কিন্তু যারা রাজনীতি করে তাদের চারপাশের মানুষগুলোকে আমি দেখেছি, তাদের কাছের মানুষগুলো, দূরের মানুষগুলোকে আমি দেখেছি, তাদের উদ্দেশ্যে আমার এই কথাগুলো। দেখছি তো আসলে চারপাশে বাংলাদেশের মধ্যে কি হচ্ছে, ওই পাঁচাটা গোলামগুলো, ওই পাঁচাটা সুবিধাবাদীগুলো এখন কিভাবে পায়ের নিচে এসে অনেক মানুষের সামনে পড়ছে, বিষয়টা হাস্যকর।